সম্মানিত ভিউয়ার্স, আমরা হিউমিডিটি নিয়ে সমস্যায় পড়ে থাকি। ইনকিউবেটরের হিউমিডিটি কমে যাচ্ছে কমে যাচ্ছে, বারবার পানি দেওয়া লাগতেছে, বিশাল একটা সমস্যা। তো সেই সমস্যার সমাধান আমার কাছে এই ভিডিওতে পাবেন। আমি দেখাবো আজকে হিউমিডিটির সমস্যার সমাধান। তো আমরা এই অটো মেশিন এ যে প্রবলেম পড়ি সেটা হচ্ছে একটা বাটি থাকে, বাটিতে পানি দিতে হয়, শেষ হয়ে গেলে বারবার রাতে ঘুমানোর পরও দেখা যায় চিন্তা থাকে যে পানি শেষ হয়ে গেল কিনা। আর এই পানি শেষ হওয়ার কারণে এই হিউমিডিফায়ার গুলো প্রচুর কেটে থাকে, আর একটা হিউমিডিফায়ার কাটলেই সাত আটশো টাকা খরচ হয়। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সলিউশন হচ্ছে আমাদের তৈরি এই যে একটি বাটি, এই বাটির মধ্যে আমরা অটো পানির গেট বাল্ব ব্যবহার করেছি। এখানে যতটুকু পানি দরকার অতটুকু আসবে, এরপরে এটা পানিটা বন্ধ হয়ে যাবে। আবার কমে গেলেই পানিটা অটোমেটিক আবার পানি হাউস থেকে আসবে। এখানে বাইরে আমাদের একটা হাউস আছে, ওখান থেকে পানিটা অটো আসবে। এই অটো সিস্টেমটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এই পাইপ থাকবে সাথে, এই বাটি থাকবে, এই লাইনটা করা থাকবে, শুধু হিউমিডিফায়ারটা থাকবে না, চাইলে হিউমিডিফায়ারও আমাদের কাছ থেকে নিতে পারবে। তো এই বাটি, এই লাইন এবং হচ্ছে আপনার এখানে হাউস থাকবে একটা, এই হাউসে পানি দিয়ে দিবেন, পুরো লাইন সহকারে আমরা করে দিব। এই লাইনটা আমাদের কাছ থেকে করে নিতে পারেন, অটো পানির লাইন। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এই পুরো খরচটা আমরা ফিটিং করে দিব, দুই হাজার টাকায় নিতে পারবেন। তো আর যদি কেউ হিউমিডিফায়ার নিতে চান তাহলে সাথে আটশো টাকা যোগাবে বেশি। তো এভাবে অটো আপনার মেশিনটি এখনই করে নেন, দীর্ঘদিন আপনি পানির সমস্যায় ভুগেছেন। তো সেক্ষেত্রে আপনারা হিউমিডিফায়ার বাঁচাতে চাইলে এই লাইনগুলো আপনি অটো করে আর খুবই দরকার, কারণ অটো না করলেই হিউমিডিফায়ার গুলো প্রচুর নষ্ট হয়। আমরা অনেকে ভাবি যে আপনার হিউমিডিফায়ার নষ্ট হচ্ছে কেন, এই হিউমিডিফায়ার শুধু নষ্টই হয় পানি শেষ হয়ে যায়। পানি শেষ হলে ওই সাদা যে কার্বন জায়গাটা থাকে ওটা পুড়ে যায়, সেক্ষেত্রে হিউমিডিফায়ার নষ্ট হয়। তো বারবার পানি দেওয়া সম্ভব না বড় মেশিনগুলা। অবশ্য আপনারা চাইলে অটো করতে পারেন, আর যদি না দুই হাজার টাকা খরচ করবেন না, আপনি নিজেই এই লাইনটা করতে পারবেন আপনার ধারণাতে, তাহলে আমরা আরো সহজ করতে পারি আপনাদের জন্য। সেটা হচ্ছে আমাদের কাছে শুধু পাবেন এই গেট বাল্বগুলো, এগুলো পাবেন। এটা সাড়ে পাঁচশো টাকা পড়বে আমাদের কাছ থেকে নিলে। সাড়ে পাঁচশো টাকার একটি এই মাল নিয়ে আপনি নিজে যদি সব লাইনগুলো করে নিতে পারেন তাহলে আপনি অল্প খরচে করতে পারবেন। আর আমাদের কাছ থেকে দুই হাজার টাকা করতে পারেন। আমাদের এগুলো অর্ডার দিতে হলে আপনার আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, চাইলে নাম্বারে কলও দিতে পারবেন সরাসরি। আবার চাইলে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, ওখানে যেয়ে আপনি সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারেন। আর আমাদের ঠিকানা এসে যদি দেখে শুনে বুঝে নিয়ে যেতে চান তাহলে আমাদের ঠিকানাটি হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ উত্তরা, ঢাকা। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে একটি লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আরো বিস্তারিত জানতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।